ইউরোপীয় অনেকগুলো দেশের প্রতিনিধিরা বাংলাদেশে এসেছেন এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে কাজ করছে সরকার কিভাবে আরো সহযোগিতা করা যায় সেই বিষয়টি নিয়ে তারা কথা বলেছেন আপনার কাছে কি মনে হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো বাংলাদেশে কেন সফর করেছেন কেন আসছেন আসলে আপনি জানেন যে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে কিছু একটা করা বার্তা বাংলাদেশ সরকারের কাছে অলরেডি গেছে সেটা হচ্ছে যে বাংলাদেশের যে আইএনসি গুলো অবনতি বিশেষ করে বাংলাদেশের যে সংখ্যালঘু গুলো আছে যদিও এই সংখ্যালঘু শব্দটি বলতে আসলে আমি খুব স্বচ্ছন্দ বোধ করি না তারপর প্রচলিত শব্দ যেহেতু বলতে হয় বাংলাদেশে হিন্দুদের উপরে যে নির্যাতন চলছে ক্রমাগতভাবে তাদেরকে দেশ ছাড়া করা তাদেরকে নির্বংশ করা তাদেরকে নির্মূল করা তাদেরকে শারীরিকভাবে নানানভাবে নির্যাতন করা ব্যবসা বাণিজ্য সুযোগ হচ্ছে যে হিন্দু সম্প্রদায়কে পুরো নিশ্চিহ্করণ যে প্রকল্পটা চলছে সেটার ব্যাপারে কিন্তু ইউরোপ থেকে অলরেডি বার্তা এসেছে আপনারা জানেন যে মানবাধিকার সংস্থাগুলো বিভিন্ন দেশের ব্যক্তিরা বিশেষ করে আপনার পশ্চিমের ট্রাম্প তো এটা নিয়ে টুইটই করেছেন আপনারা জানেন এটা ছাড়াও আপনার তুলসী থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কিন্তু ব্যাপারে কনসার্ন হয়েছে আপনি জানেন ফলে এইখানে যারা এসছে আমি এক্স্যাক্টলি তাদের এজেন্ডাটা জানি না যে তারা এটা কি আগের থেকে ঠিক করে রাখা কোনো সফর কিনা তবে হোয়াট যেটাই হোক না কেন আমার কাছে মনে হয় বাংলাদেশের এই যে মানবাধিকারের তুমুল বিপর্যয় সেটা মনে হয় আহ ডেফিনেটলি এজেন্ডাতে থাকবে যেটা পশ্চিম সাধারণত যেটা করে আচ্ছা মানবাধিকারের কথা বলেছেন আমাদের পরিবেশ উপদেষ্টা যিনি বলেছেন এবং বাংলাদেশে যে অনেকে প্রশ্ন করছেন যে বাংলাদেশে মব জাস্টিস হচ্ছে বাংলাদেশে পিটিয়ে হত্যা করা হচ্ছে এগুলো নিশ্চয়ই ইউরোপীয় ইউনিয়ন সচক্ষে দেখে নাই তারপরে সেই কথাগুলো তারা শুনতে পেয়েছেন আমাদের উপদেষ্টা মন্ডলী থেকে বলা হয়েছে যে না সবকিছুই ঠিক আছে কারো উপর কোনো মব জাস্টিস করা হচ্ছে না কেউ কেউ প্রশ্ন করেছেন আদালতে ঋণ ছুঁড়ে মারা হচ্ছে লাথি মারা হচ্ছে সেই বিষয়গুলো ইউরোপীয় ইউনিয়ন পরিষদকে জানানো হয়েছে কিনা যাই হোক সেটা আমরা জানি না অন্তত ভাই আদালতে আপনি আদালতে মারছে আমরা মনে হয় এটার গভীরতাটা একটু এখানে বলতে পারি আদালতে জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিককে প্রায় কিন্তু হত্যাই করে ফেলা হয়েছিল দীপমণি এক ভদ্র মহিলা তাকে কিভাবে কিল ঘুষি দেওয়া হয়েছে আমরা জানি এবং ব্যারিস্টার সুমন ভাইয়ের পক্ষে একজন আইনজীবী দাঁড়িয়েছিল টিভির সামনে তাকে কিভাবে চর থাপড় দেওয়া হয়েছে নিশ্চয়ই সেটা আপনার চৌকে দিয়ে যায়নি আমরা আইনের শাসনের কথা বলি এই আন্দোলন যারা করেছে বা এই তথাকথিত এই হিজবুত তাহারির সদস্য জামাত শিবিরের সদস্যরা এই জঙ্গি গোষ্ঠীগুলো বৈষম্যের বিরুদ্ধে কথা বলছে যে বৈষম্য বিরোধী বা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই তো আমরা আজীবনই জেনে এসেছি আইনের একটা বড় যে প্রমাণিত পর্যন্ত তাহলে সেই প্রিন্সিপালটা কিভাবে ফলো করা হলো আপনি বিচারের আগেই কাউকে চোর বলে দিচ্ছেন বিচারের আগেই বলছেন যে এই মানুষটা অপরাধী যেমন এই সমন্বয়ক যারা আছে কথিত তারা বলছে শেখ হাসিনা বা প্রধানমন্ত্রী বাংলাদেশে ফিরবেন ফাঁসির রশিতেই ঝুলতে অর্থাৎ বিচারের রায়ও রেডি তাহলে আপনি বিচার প্রক্রিয়া করছেন কেন আপনার যদি রায় রেডি হয়ে থাকে থাকে তাহলে আপনি বিচার প্রক্রিয়াতেই কেন বাংলাদেশ ঠিক এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে চলছে এরকম এবং কারাগারের মধ্যে প্রায় চারজন বা তারও অধিক মৃত্যুবরণ করেছে মেরে ফেলেছে কারাগারের মধ্যে অর্থাৎ হেফাজতে কারা হেফাজতে মৃত্যু সেটাও জানবেন সেনাবাহিনী পর্যন্ত খুন করছে কোনো মানুষকে ধরতে এসে সেটাও আমরা জানতে পারবো আচ্ছা আপনাকে আর একটি প্রশ্ন করবো চিনময় দাসকে নিয়ে একটা প্রশ্ন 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 তার আগে আমি দর্শকদেরকে দর্শক অনেক করেছেন একজন হিন্দুদের থেকে সাধারণ জনগণের উপর আরো বেশি নির্যাতন হচ্ছে সেগুলোর উপর কিছু বলুন আচ্ছা হিন্দুদের হচ্ছে সাধারণ মানুষের নির্যাতন হচ্ছে এটা খন্দকারী বলেছেন ধন্যবাদ আপনাকে আমি আরেকটি কথা বলতে চাই দর্শক মন্ডলী আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনারা একটু লাইফে শেয়ার করে দেবেন আমাদের আজকে আলোচ্য করছেন ব্যারিস্টার নিজু মজুমদার আপনারা দেখতে পাচ্ছেন এবং মজুমদার সাহেব আপনি যে কথাটা বলেছেন যে ব্যারিস্টার সুমনের লয়ার কে থাপড়িয়ে বের করে দেওয়া হয়েছে কিন্তু চিনময় দাস চিনময় দাসের প্রসঙ্গে একটু এসে যেহেতু আদালতের কথা আসছে চিনময় দাস কেমন জনপ্রিয় কি জনপ্রিয় আমরা বুঝলাম না দেশবাসী বুঝতে পাচ্ছেন না যে তার পক্ষে কোনো একজন লয়ার কিন্তু দাঁড়ায়নি এটার কারণটা কি আপনি কেউ একটু কথা বলেননি তার পক্ষ হয়ে যে চিনময় মজুমদারকে সহযোগিতা করা আইনি সাহায্য দেয়া কাউকে আমরা দাঁড়াতে দেখিনি আপনার কাছে কি ব্যাখ্যা আছে আর দাঁড়াতে দেখেননি সেটা সেটা একেবারেই ঠিক আছে কারণ এটা আপনার অভিজ্ঞতা যে আপনি দেখেননি বা আমিও দেখিনি কিন্তু এটার ভেতরে খবর হচ্ছে দাঁড়াতে দেওয়া হয়নি যে চেয়েছেন যে আপনি জানেন যে আমাকে অলরেডি বেশ কিছু ডকুমেন্টস পাঠানো হয়েছে যে এই সাধু প্রভু তার পক্ষে একজন লয়ার দাঁড়াতে চেয়েছিল তাকে মেরে আমার কাছে ছবিটা আছে আমি আপনাকে দেখি ছবিটা দেখাতে পারি কিনা ভয়ঙ্কর অবস্থা করে ফেলেছে দেখি আমার কাছে আমার কাছে টেলিগ্রাম একটা ছবি আছে আমার মনে হয় সেটা আপনাদেরকে দেখানো যেতে পারে তো কথা বলতে থাকি আমরা আপনার ছবিটা পেলে আমি আপনাকে দেখাবো কিন্তু প্রসঙ্গটা যেটা হলো সেটা হচ্ছে যে একজনের পক্ষে লয়ার দাঁড়াবে সেটাও দাঁড়াতে দেওয়া হচ্ছে না ফলে সেখানে তো আমার মনে হয় বলার অপেক্ষাই রাখে না আমার কাছে ছবিটা আছে আমি আপনাকে একটু দেখাই আমার মনে হয় দিস ইজ এ রাইট টাইম শো দিস পিকচার মানে কেউ দাঁড়াতে চেয়েছে তাকে হুমকি দেওয়া হচ্ছে এটি বলতে চাচ্ছেন আপনি এই যে এই যে এই হলো না না তা না এই যে লয়ার সরি দেখা যাচ্ছে কিনা এই লয়ার দাঁড়াতে চেয়েছেন দেখেন তাকে মেরে কি করেছে হসপিটালের মধ্যে তিনি শুয়ে আছেন আমি তাকে তার আরেকটু পরিচয় আপনাকে দেই আহ এই লয়ার দাঁড়াতে চেয়েছিলেন তার পক্ষে আহ সেটা হচ্ছে সনাতনী সকল আইনজীবীকে আদালতে প্রবেশ করতে দিচ্ছে না এবং অ্যাডভোকেট রমেন রায়কে নির্মম ভাবে আহত করে মেডিকেলে ভর্তি করানো হয়েছে যার ছবিটা দেখালাম তার নাম হচ্ছে মিথ্যা মামলা আর অ্যাডভোকেট রমেন রায়কে দেখেন মেরে তাকে অলরেডি হসপিটালে নিয়ে গেছে ছবিটা তো দেখালাম আমি আমার মনে হয় আরেকবার দেখাই কারণ আমরা তো আসলে আমাদের এই জাতিটার যেটা হয় আমরা ভুলে যাওয়ার রোগ আছে আমাদের নানান ভাবে দেখেছেন তিনি যথেষ্ট আহ মানে তার কাছ থেকে ভুলের সম্ভাবনা কম বলি আমার ধারণা তো আলটিমেটলি ঘটনাটা যেটা হয়েছে যেমেন রায়কে আহত করা হয়েছে একশো তেত্রিশ জনকে একশো চল্লিশ জনের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে এর আগে আপনি জানেন যে আমাদের খাদ্যমন্ত্রী আব্দুর রাজ্জাকের পক্ষে মোস্তাফিজুর রহমান দীপু নামে একটা লয়ার দাঁড়িয়েছিলেন তার নামে খুনের মামলা দিয়ে দেওয়া হয়েছে কোন লয়ার দাঁড়াতে চাইলে তাকে মারধর করা হচ্ছে তো আপনি একদিকে লয়ারদের নামে মামলা দিচ্ছেন মারধর করে হসপিটালে পাঠাচ্ছেন আবার দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন দেখেন ওনাদের পক্ষে তো কেউ দাঁড়ায় না ওরা কত খারাপ আমি মারছি আবার আমিই বলছি বলছে কেউ দাদা আচ্ছা কন্দগারিলে স্যার একটা প্রশ্ন করেছেন যে ভালো ভালো প্রশ্ন করছে বর্তমান সরকারের গলা কাটা চীনময় প্রভু না পড়তে গিলতে না পড়তে খুলতে এটা কি মনে হচ্ছে আপনাদের আসলে কি সরকারের জন্য এটা বিব্রতকর অবস্থা দেখুন আমি আমি বারবারই একটা কথা বলি আমি তো ইসকনের সম্পর্কে আমার একটা অজ্ঞন্য ধারণা আছে কেউ যদি আমি জানি আপনি আপনি কানাডাতে তো আছেন আপনারা দেখেন আপনারা রাস্তাঘাটে দেখেন কিনা আমাদের ইংল্যান্ডে কেউ যদি ইংল্যান্ডে থেকে থাকে এবং এই প্রোগ্রামটা দেখে থাকে তাহলে আমারই কথাটা তারা রিলেট করতে পারবেন অক্সফোর্ড সার্কাস নামে বা অক্সফোর্ড স্ট্রিট নামে এখানে একটা বিখ্যাত কেউ যদি নামে একটা স্টেশন আছে টটেনাম কোর্ট রোড থেকে যদি বর্ণ স্ট্রিট পর্যন্ত কেউ দাঁড়িয়ে থাকে তাহলে তারা দেখবে যে সেখানে ইস্কনের যারা আহ সদস্যরা আছে সবই কিন্তু ইংলিশ মানে ব্রিটিশ মানে সাদা ইংলিশ আর কি তারা ঢোল করতাল তারপরে এই ধরনের দেশীয় ইন্ডিয়ান যে বাদ্যযন্ত্রগুলো আছে এগুলো নিয়ে তারা রাস্তার এক একপাতা থেকে আরেক মাতা যায় এবং তারা গান গেঁথে থাকে তারা হরে কৃষ্ণ হরে রাম তারপর নানান ধরনের শাস্ত্রীয় সঙ্গীত তারপরে আহ প্রেমের সঙ্গীত এগুলো গিয়ে থাকে আমি হয়তো সবকিছু না বুঝলেও এক ধরনের টোন আছে যেহেতু আমি খুবই মিউজিক লাভার আমার কাছে এক ধরনের অসাধারণ টোন মনে হয় ইন্ডিয়ান মিউজিক গুলো বাঁচতে থাকে এই এই ইস্কন হচ্ছে মূলত বাংলাদেশের সুফিজমের আরেকটা প্যারালাল গোষ্ঠী আমরা যেমন আমাদের সুফিসরা যেমন যে আল্লাহ প্রেম আপনি যদি কোন দরবারে যান খানকা শরীফে যান বিশেষ করে আমাদের বাংলাদেশের সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী উনার দরবারে যদি যান কিংবা আপনার আফ터 শিল্পীদের দরবারে যান সাতচন্দ্রপুরী পীরের দরবারে যান এইসব সব মহামনিশির পীরের দরবারে গেলে আপনি দেখবেন সেখানে মানুষ গরাগরি খেতে থাকে আপনি তো আমি আমি এসব দরগাগুলোতে যখন গিয়েছি আমি গিয়ে তো প্রথমে পেয়েছি ভয় এই গরাগরি দেখানোর কাতে গেল ওরা আল্লাহর প্রেমে এবং রাসুলের প্রেমে আমাদের নবীজির প্রেমে এমন ভাবে থাকে যে নবীর মাথায় নিয়ে ঠিক জানি না তাদের তীব্রতা কেমন তারা ঠিক এইভাবে প্রক্রিয়াটা কেমন তবে এইটা জানি যে তারা কৃষ্ণপ্রেমী একটা সংস্থা সংস্থার নামই তো আপনার দেখবেন ইন্টারন্যাশনাল এই ধরনের একটা নাম ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ফর ইসকনের নামটা আপনি গেলেই দেখবেন আসলে এখানে বড় করে লেখা আছে যে ওনারা কৃষ্ণের যে প্রেম আছে এই কৃষ্ণ যে সারা পৃথিবীতে প্রেমের বার্তা নিয়ে এসছে ভালোবাসার বার্তা নিয়ে এসছে মানুষ যাতে ওই বার্তাতে যায় ভাই এইরকম একটা সংগঠনকে হিজবু তাহারিনের মতো বা জামাত শিবিরের মতো নিষিদ্ধ করতে যাচ্ছে আপনি কোনোদিন দেখেছেন যে ইসকনের সদস্যরা কবাগি করছে কখনো দেখেছেন তলোয়ার নিয়ে বেরোয়েছে হ্যাঁ ইন্ডিয়াতে একটা সংস্থা আছে আর এস এস এর কথা তাদের ব্যাপারে নানান রকমের আলাপ টালাপ আছে উই নো দ্যাট এবং যেটা বাংলাদেশের জামাত শিবিরও ঠিক ওই লাইনে কাজ করে অনেক সময় অনেক সময় কিন্তু আই নো ওয়াই ইসকন ইসকন কমপ্লিটলি একটা আধ্যাত্মিক সংস্থা এই হল থেকে বেরিয়ে এসে হচ্ছে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণ কনশাসনেস ইজ আছে আমাদের দর্শক অনেকেই অনেক প্রশ্ন করছে দর্শকদের প্রশ্নগুলো তুমি একটু দেখিয়ে দাও আমরা কিছু কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব তার আগে বলে বলেই আপনি বিদেশি একটা চ্যানেলে আপনাকে বলতে শুনেছি যে বাংলাদেশ এখন পূর্ব পাকিস্তান মনে হচ্ছে আপনার কাছে পূর্ব পাকিস্তান কি কারণে কেন আপনার মনে হচ্ছে আপনি কি একটু আপনার কি কি সিম্বল দেখে আপনার মনে হচ্ছে যখন আমরা পূর্ব পাকিস্তান পাকিস্তানের ইয়াতে বলবেন পূর্ব পাকিস্তানের সিট বলতে অনেকগুলো প্রথম কথা হচ্ছে যে আপনারা জানেন যে পাঁচই অগাস্টের পরে এখানে তো এই পাঁচই অগাস্টের এই পুরো ঘটনাটাতে প্রায় আমার কাছে থাকা তথ্যমতে প্রায় দেড়শো থেকে দুইশো আইএসআই সদস্য ঢুকেছে এখানে পাঁচই অগাস্টের পরবর্তী সময়ে পাকিস্তানের যে অ্যাম্বাসেডর সৈয়দ মারুফ আহমেদ আমি তার নাম ভুল না বলে থাকলে সে এই রাজনীতিকে রীতিমতো নিয়ন্ত্রণ করছেন সে চাচ্ছে বাংলাদেশে একটা ইসলামিক আন্দোলন এবং সে বাংলাদেশের নাম যাতে ইসলামিক রিপাবলিক অব বাংলাদেশ হয় পাকিস্তানের যে সংবিধান তারপরে সৈরাচার এরশাদ এরশাদের পার্টির এক অংশের নেতা এই আপনার এরশাদের এই তার বাবা ছিল এরশাদের জানেন তো তার বাবার ব্যাপারে তো চিনি চিনি চুরির দুর্নীতি আছে নানান ধরনের দুর্নীতি আছে এই পার্থ বলছে যে বাংলাদেশের সংবিধানে যাতে ব্লাস্টেমি আইনকে সংযুক্ত করা হয় মাথায় রাখবেন যে এটা যদি অগামগা টম ডি খ্যারি বলতো একটা কথা ছিল এটা বলেছে সেই লোক যে লোক হচ্ছে একজন আইনজীবী নিজেই একজন আইনজীবী ব্যারিস্টার কেন আমি এই জায়গাটার সাথে পাকিস্তানের তুলনা করছি পাকিস্তানে কিন্তু ঠিক একইভাবে সংবিধানের মধ্যে আপনার ই আছে ব্লাস্টেমি আইনটা আছে সরি সরিমি তো ব্লাস্টেমি আইন আছে অথচ বাংলাদেশের যে পেনাল কোড অর্থাৎ বাংলাদেশের সংবিধান অনুযায়ী যে আইন গঠিত হয়েছে তার মধ্যে একটা বড় হচ্ছে দণ্ডবিধি দণ্ডবিধির মধ্যে পরিষ্কার ভাবে আছে কেউ যদি ধর্মকে আঘাত করে কটু কথা বলে তার দুশো পঁচানব্বই এবং দুশো পঁচানব্বই কয়ের অধীনে দুইশো পঁচানব্বই হচ্ছে যে কোনো যদি আপনার মসজিদে মন্দিরে গির্জাতে হামলা করে মানে ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করে আরেকটা হচ্ছে যে এমন কোন কথাবার্তা বলে যেখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় তার জন্য আইনের ব্যবস্থা আছে পাকিস্তানের মতো একই সিস্টেম এখানে আইন করার চেষ্টা করা বাংলাদেশে করতে চাচ্ছে দাদা ওই যে আপনাকে একজন বলছে যে পূর্ব পাকিস্তানের যে কনস্টিটিউশনাল সিস্টেম পূর্ব পাকিস্তানের যে কান্ট্রি যে স্ট্রাকচার এবং মৌলবাদের যে কি ভয়ঙ্কর আসফলন আপনি দেখেন হিজবুত তাহরিরের প্রকাশে আছে আপনি কখনো দেখেছেন ঢাকার রাস্তাতে মধ্যযুগের মতো ঘোরা নিয়ে মিছিল কেন মিছিল করেছে কেন সিরিয়াতে বাসারের পতন হয়েছে অথচ সিরিয়ার ভাষার পতন মানি হচ্ছে যে ইসরায়েলের জয়ের জয়া ইসরায়েল থেকে মানে এক একজন এক এক কথা বলছে আচ্ছা যাক সেটা বলো আমার আসছে না আমাকে কোরবানি করবে দেখেন এই যে এই যে এই লোকগুলো এই যে এমডি সোহেল রানা নামের আগে কি আছে এমডি এমডি মানে কি মোহাম্মদ মোহাম্মদ মানে কি আমাদের নবীজি নামের একটা অংশ তাই না সত্যিকার ধর্ম ধর্মে আঘাত করে এই কুলাঙ্গার গুলো নামের আগে মোহাম্মদ ইসলামী লেবাস কিন্তু একজন মানুষ আমার জায়গা আমি ঠিক জানি না সেটার হাইট কতটুকু বাট আমার যে ইন্টেলেকচুয়াল অবস্থান সেটাকে কনফার্ম করতে পারছে না অর্থাৎ নিজু মজুমদার যে কথাটি এখন বলছে তার পাল্টা উত্তর আমার কাছে নেই তাহলে সহজ রাস্তা কি তাকে খুন করে তাই তো। কোরআনাই লেখা নাই কোন ধরনের বইপত্রের সাথে কোনো যোগাযোগ নাই अशिक्षित মূর্খ বর্বর মধ্যযুগীয় এই লোকগুলো এসে খুন করবে তো আমাকে তো পেলে এমনিও খুন করবে এমনিও খুন করবে এটা আমার জন্য কনসার্ন না কনসার্ন হচ্ছে যে বাংলাদেশটা এই রাস্তায় গেল কিভাবে আপনি কলকাতায়তে যান কলেজ স্ট্রিটে যদি কোনোদিন যান বা কলকাতা লোকdataset কথা বলেন আপনি যাদের কথা শুনলে আরেকবার শুনতে চান এত সুন্দর করে কথা বলে এত সুন্দর আলোচনা করে অদ্ভুত আর আমাদের দেশ তোকে কোরবানি করো তোকে মেরে ফেলবো তুই অমুক তুই তমুক এই